আসসালামু আলাইকুম। BCS ব্যাংক জব সহ জিএসসি বা এসএসসি পরীক্ষাগুলোতে, এমনকি ষষ্ঠ থেকে দশম শ্রেণী পর্যন্ত একাডেমিক পরীক্ষাগুলোতেই আমাদের বীজগণিতের বেশ কিছু সমস্যা রয়েছে, যে সমস্যাগুলো বারবার পরীক্ষা আসে, বা আমি বলতে পারি বীজগণিতে কিছু বেশ কিছু কমন সমস্যা রয়েছে, যেই সমস্যাগুলো রিপিটেডলি বোর্ডে আসছে এবং সেই সাথে চাকরির পরীক্ষাগুলোতে আসছে। কিন্তু অনেক সময় দেখা যায় আমরা এই প্রশ্নগুলো সমাধান করতে পারি না। কেন পারি না? তার একটা মেজর কারণ হচ্ছে সময় স্বল্পতা। এই প্রশ্নগুলো আসে আমাদের এমসিকিউ আকারে, আর এমসিকিউতে জেনারেলি পঁয়তাল্লিশ সেকেন্ড থেকে এক মিনিট সর্বোচ্চ সময় থাকে। তো এই কম সময়ে এই সমস্যাগুলো যদি আমরা গতানুগতিক ওয়েতে সমাধান করতে যাই, অবশ্যই আমাদের সময় বেশি লাগে যাবে, আমরা সমাধান করতে পারবো না। এর জন্য আমরা যদি কিছু শর্ট টিপস ইউজ করি, তাহলে কিন্তু এই শর্ট টিপস মনে রাখার মাধ্যমে আমরা সর্বোচ্চ বিশ সেকেন্ডের মধ্যে এই সমস্যাগুলো সমাধান করতে পারি। তো আমি বোর্ডে রিপিটেডলি আসছে এমন কিছু প্রশ্ন নিয়েই আজকে আলোচনা করব। তো দেখেন আমাদের প্রথমে যে প্রশ্নটা দেওয়া আছে, বলা হচ্ছে x to the power four plus one by x to the power four equal forty seven. তা যদি বলছে যে x to the power four plus one by x to the power ফোরের মান ফোর্টি সেভেন হয়, আমাদের বের করতে বলছে এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান কত। তো দেখেন এই প্রশ্ন সমাধান করতে গেলে আমাদের ফার্স্টে যে সাতচল্লিশ দিয়ে আছে, আমরা আগে একটা রুট দেবো, এই রুটের মধ্যে সাতচল্লিশ দেবো প্লাস দুই যোগ করে দেবো। তো দেখেন সাতচল্লিশের সাথে দুই যোগ করলে কত আসে? আসে হচ্ছে রুট ফোর্টি নাইন। ফোর্টি নাইনের রুট কত আসে? সেভেন আসে। এখন আমার এই যে মানটা দেওয়া ইয়াটা দেওয়া ছিল, আমাদের যে প্রশ্নটা দেওয়া ছিল x plus one by x, এটার মান বের করতে গেলে আমাদের আবার একটা রুট দেওয়া লাগবে। এরপর এই যে সেভেনটা পাইলাম, এই সেভেনটা এখানে বসাই দিব। বসানোর পর দেখেন এখানে প্লাস ছিল, যদি প্লাস থাকে আমি এখানে প্লাস টু দিয়ে দিব, আর যদি মাইনাস থাকতো তাহলে মাইনাস টু দিতাম। যেহেতু প্লাস আছে তাহলে প্লাস টু দিব, তাহলে কত আসবে? সাত আর দুয়ে নয় আসবে। দেখেন নয়কে রুট করলে কত পাওয়া যায়? থ্রি পাওয়া যায়। এই থ্রি কিন্তু আমাদের অ্যান্সার। তাহলে আমাদের সঠিক অপশন কোনটা হবে? সঠিক অপশন হবে গ। তাহলে এইবার দুই নম্বর প্রশ্নটা আপনার নিজেরাই দুই নম্বর প্রশ্নটা আপনার নিজেরা চেষ্টা করেন, যদি না হয় আমার সাথে অ্যান্সার মিলাই নেন। দেখেন আমাদের দ্বিতীয় প্রশ্নে কি বলছে, সেম প্রশ্ন, a to the power four plus one by to the power four equal দেওয়া আছে একশো চুরানব্বই। আমাদের বলছে, সরি এটা এক্স হবে না, এটা এ হবে, এটা হবে হচ্ছে আমাদের a plus one by is equal to what. তাহলে আমাদের এই প্রশ্নটা দেওয়া a to the power four plus one by to the power four is equal to one ninety four দেওয়া আছে। আমাদের থেকে জিজ্ঞাসা এ প্লাস ওয়ান বাই এর মান কত হবে। তো আমরা কি করবো, ফার্স্টে একটা রুট দেবো সেমভাবে। দেখেন এখানে মান কত দেওয়া ছিল একশো চুরানব্বই, এর সাথে দুই যোগ করে নেব। একশো চুরানব্বইয়ের সাথে দুই যোগ করলে কত আসে one ninety six. One ninety সিক্সকে root করলে কত আসে আমরা জানি চোদ্দোকে চোদ্দো দ্বারা গুণ করলে একশো ছিয়ানব্বই আসে, তাহলে চোদ্দো হবে। এখন দেখেন আমাদের মান চাইছিল কার, এ প্লাস ওয়ান বাই এর মান চাইছিল, এটা সমান সমান কী করবো, একটা রুট দেবো। রুট দেওয়ার পর এই চোদ্দোটা আগে বসাই দেবো। এখন যদি এখানে প্লাস থাকে তাহলে আমি প্লাস টু লিখবো, তাহলে প্লাস টু যেহেতু ছিল, যেহেতু এখানে প্লাস ছিল তাহলে আমি প্লাস টু লিখেছি। তাহলে চোদ্দোর সাথে দুই যোগ করলে কত আসে রুট ষোলো, রুট ষোলো মানে কত চার। তাহলে আমাদের সঠিক অপশন কোনটা হবে, সঠিক অপশনটারও গ হবে। তাহলে আশা করছি প্রথম দুইটা প্রশ্ন বুঝতে পারছেন। এবার তিন নম্বর প্রশ্ন, সেম প্যাটার্নের প্রশ্ন, শুধু ওখানে প্লাস ছিল এখানে মাইনাস রয়েছে। তাহলে আমরা এটা একটু মুছে দিই।
তাহলে দেখেন আমাদের তিন নম্বর প্রশ্নে কি বলছে, তিন নম্বর প্রশ্নে বলছে x to the power four plus one by x to the power four equal to দেওয়া আছে আমাদের একশো উনিশ। আমাদের বলছে x minus one by এক্সের মান কত হবে বের করতে হবে। তো আমরা ফার্স্টে কী করবো, সেমভাবে একটা রুট দিয়ে দেবো। রুট দেওয়ার পর এখানে যে একশো উনিশ ছিল এই একশো উনিশের সাথে দুই যোগ করব। একশো উনিশের সাথে দুই যোগ করলে কত আসে, রুট একশো একুশ আসে। দেখেন একশো একুশ কত কত গুণ করলে একশো একুশ আসে, এগারো এগারো একশো একুশ আসে, তাহলে এখানে কত হবে, এগারো হবে। এরপর কি আমরা যেটা বসাই দেবো x minus one by x equal to আবার একটা রুট, এরপর এই এগারো এখানে বসাবো। এখানে যেহেতু মাইনাস রয়েছে তাহলে আমরা এবার মাইনাস টু বসাবো। তো দেখেন এগারো থেকে দুই বিয়োগ করলে কত আসে, এগারো থেকে দুই বিয়োগ করলে আসে নয়, নয়কে রুট করলে কত আসে, থ্রি আসে। তাহলে আমাদের এই প্রশ্নের সঠিক অপশন কোনটা হবে, ক হবে। এবার চার নম্বর প্রশ্নটা আপনারা নিজেরা ট্রাই করেন, দেন যদি না হয় আমার সাথে মিলাই নেন। দেখেন সেম প্রশ্ন বলছে, সেম প্যাটার্নের প্রশ্ন, a to the power four plus one by a to the power four equal to দেওয়া আছে তিনশো বাইশ। বলছে আমাদের এ বাই ওয়ান বাই এর মান কত হবে। তাহলে ফার্স্টেই করবো একটা রুট দিয়ে নেবো, রুট দিয়ে এই যে এখানে যে তিনশো বাইশ ছিল সেই তিনশো বাইশটা বসাবো। তাহলে তিনশো বাইশ বসালাম, এর সাথে দুই যোগ করব, তাহলে দুই যোগ করলে কত আসবে, তিনশো চব্বিশ আসবে। তো দেখেন কোন সংখ্যাকে বর্গ করলে তিনশো চব্বিশ পাওয়া যায়, আমরা জানি যে পনেরো পনেরো দুশো পঁচিশ, ষোলো ষোলো দুশো ছাপ্পান্ন, সতেরো সতেরো তিনশো চব্বিশ, আঠারো আঠারো সতেরো সতেরো তিনশো চব্বিশ আসে, আমি যদি ভুল না করি, সতেরোশো সরি সতেরো সতেরো দুইশো উননব্বই আসে, আর আঠারো আঠারো তিনশো চব্বিশ আসে। তাহলে এটা হবে আমাদের আঠারো, তিনশো চব্বিশকে রুট করলে কত পাওয়া যাবে, আঠারো পাওয়া যাবে। এখন দেখেন আমাদের যেটা বের করতে বলছিল a minus one by a is equal to, তাহলে কী করবো একটা রুট দেবো, ওই আঠারোকে বসাই দেবো। এখন এখানে কী ছিল, এখানে ছিল হচ্ছে মাইনাস, তাহলে মাইনাস থাকলে এখানে একটা মাইনাস টু দিয়ে দেবো। আঠারো থেকে দুই বিয়োগ করলে কত আসে, ষোলো আসে, ষোলোকে রুট করলে কত পাওয়া যায়, চার পাওয়া যায়। তাহলে আমাদের সঠিক অপশন কোনটা হবে, এখানে মেবি একটু মিস্টেক রয়েছে, এটা ফোর সাপোজ ধরলাম, এটা ফোর, তাহলে সঠিক অপশন খ। তো আশা করছি এই প্রশ্নগুলো আপনারা বুঝতে পারছেন। এরপরও যদি কোনো সমস্যা থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আজকে এই পর্যন্তই, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।